মক্কা থেকে এক ভাইয়ে ভিডিও পাঠিয়েছে ওনার ইলেকট্রিক steam iron press. যেটা দেখতেছেন এটা হলো ইলেকট্রিক বয়লার। উনি অনেকগুলো পার্টস চেঞ্জ করেছে, কিন্তু এরপরেও মেশিনটা ডিস্টার্ব করতেছে। তো চলুন উনি কি বলে সেটা শুনি আগে।
ভাই, এই আমার এই বয়লারটা পানি যখন টানে তখন মনে করেন বুকার 60-এর উপরে চলে যায়, ঠিক আছে। পরে আবার যখন পানি টানা শেষ হয়ে যায় বুকার একবারে জিরোতে চলে আসে। তারপরে আরো 20-30 মিনিট লাগে বুকার উঠতে আবার। আপনার ভিডিওটা পাঠাইছি এখানে, ঠিক আছে। এটা কি সমস্যা বলতে পারবেন?
নিঃসন্দেহে এটা ওয়াটার লেভেল কন্ট্রোলের যেই কন্ট্রোলটা আছে সেটারই সমস্যা। অবশ্য আপনি এর আগে বেশ কয়েকটা চেঞ্জ করেছেন, আমি দেখতেছি, এরপরে আপনার সমস্যাটা হচ্ছে। এই কেসে আমি বলবো আপনার বয়লারের কোথাও সমস্যা আছে, যার দরুন আপনার বারবার এই কন্ট্রোলটা খারাপ হচ্ছে। আপনি চেঞ্জ করেছেন তবুও ঠিক হচ্ছে না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব এটা ভালোভাবে দেখার জন্য।